শুন ভাই, এসব আমরা আর মাইনা নিবো না, এসব আর মানা যাইবো না, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ামু।
কি শুরু করলি সাত সকালবেলা?
চেতনাহীনের মতো অচেতন হয়ে থাকিস না ভাইয়া, নিজের বিবেকরে একটু লাড়া দে, একটু বুঝ এ জায়গায় কি হইতাছে।
কি হইতাছে? কি শুরু করে দিলি তুই?
একবার উপলব্ধি কর ভাইয়া, এই ঘরের মধ্যে আমগোর লগে কি হইতাছে। আমরা একটা দামি ড্রেস কিনতে গেলে ওই ড্রেসের লগে দামে না বললে আমগোর একটা কম দামি ড্রেস ধরায় দেওয়া হয়। আমরা একটা ভালো স্কুলে পড়তে গেলে আমগরে খারাপ একটা স্কুলে পড়তে দেওয়া হয়। আমগো পছন্দের খাবার কখনো কিনা দেওয়া হয় না। এই ঘরের মধ্যে আমগো পছন্দ অপছন্দ কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না।
কথা তো তুই ঠিকই কইছিস, কিন্তু এত তো কিছু করার নাই।
করার নাই মানে? তুই যা আমগরে কবি, আমরা এই নিয়ম মানবো না, হ্যাঁ নিয়ম চেঞ্জ করতে হইবো, এই নিয়মে আমরা একদিনও থাকবো না।
তোর কথায় যুক্তি আছে, দাঁড়া আমি এখনই কই আইতাছি।
কিরে, ফাইনাল ডিসিশন কি জানাইলো?
কইছে এই ঘরের নিয়ম কানুন যার ভালো না লাগে হ্যাঁ এই ঘরেতে বাইরে হয়ে যেতে গা, হেরা কারোর লেগে নিয়ম পরিবর্তন করতে পারবো না। আর কেউ যদি এই ঘরেতে যায় গা তাহলে হ্যাঁ কিছু যায় আসে না।
তাইলে আর কি, তোরা দুটা জাগা, ব্যাগটা গুছায় জাগা। আমার তো এই ঘরের নিয়ম কানুন নিয়ে কোনো সমস্যা নেই, বুঝছ নাই, আমি মানায় চলতে পারি। ন্যায্য মূল্যের যে দাম, দামি দাম জামা কাপড় দিব কেমনে? আর স্কুল কম দামি স্কুল বেশি ভালো, পড়ালেখা ভালো হয়। তোরা জাগা।